এই পদ্ধতিতে ইলিশ মাছ আর ওল দিয়ে রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর যেসব নতুন রাঁধুনি যারা নতুন শিখছো রান্না, তাদের কিন্তু অনেক উপকারে আসবে এইভাবে রান্না করলে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে আমি রান্নাটা করলাম। স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আর ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে রান্নাটা কিন্তু দারুণ হয়।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে। বন্ধুরা, একটা সিক্রেট মশলা দিয়ে ওল দিয়ে আর ইলিশ মাছের এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তাই যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা ইলিশ মাছ আর এই ওল দিয়ে সিক্রেট একটা মশলা দিয়ে আমি রান্না করব। কিভাবে রান্না করব চলুন একবার দেখে নেওয়া যাক। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন।
এখানে আমি পাঁচশো মতন ওল নিয়েছি। ওলটা হলো ম্যাটরাজি ওল। আর এখানে আমি কিছুটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো কিন্তু খুব বড় সাইজ না, বা খুব ছোট সাইজও না। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। লবণ হলুদ মাখিয়ে নিলাম সুন্দরভাবে। হাত দিয়ে ঘষে ঘষে লবণ হলুদটা মাখিয়ে দিলাম। আর কড়াইতে এদিকে বসিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা বেশ ভালো করে কড়াইয়ের মধ্যে পাতিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। প্রতিটি মাছ কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। মাছটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। সব মাছ কটাই তুলে দিলাম। দিয়ে বেশ এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা এবার উল্টে দেব। মাছটা এবার উল্টে দিলাম। আর দেখুন বেশ সুন্দরভাবেই মাছটা ভাজা হয়েছে। একটু আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করবেন, তাহলে মাছগুলো ভাঙবেও না, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এক পিঠও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকমভাবে সবকটা মাছই ভেজে নিলাম। আর যে কড়ার মধ্যে তেল ছিল সে কড়ার মধ্যেই কিন্তু আমি ওলগুলো ভেজে নেব। আর ওলগুলো এরকম বেশ মাঝারি সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওলগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। আপনারা যদি মনে করেন ওলগুলো একটু ভাপিয়ে নেবেন, তাহলেও কিন্তু নিতে পারেন। আমি একটু ভেজে রান্না করব, তাহলে কিন্তু এরকমভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি আসে। আর দেখুন একটু ঢাকা দিয়ে দিয়ে ওলগুলো ভাজা করব, তাহলে কিন্তু ওলগুলো ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেকটা ওল ভাজা হয়ে যাবে আর গলেও যাবে, বেশ নরম হয়ে যাবে।
দেখুন ওলটা বেশ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল, দিয়ে দেবো একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। দিয়ে এবার আদা আর কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নিয়েছি, সেটাই আমি তুলে দিলাম। আর এই বাটির মধ্যে আমি নিয়েছি কিছুটা লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো। সেই গুঁড়োটা কিন্তু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে এর ভিতরে দিয়ে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে চিনি দিলাম, তাহলে তরকারির রঙটা কিন্তু অনেকটাই দারুণ আসে, খেতেও ভালো লাগে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ, দিয়ে ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা ওলগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। আর এর ভিতরে কিন্তু একটু জল যে ইউজ করব, সে জলটা কিন্তু একটু ফুটিয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে ওলটা গলে যাবে। চেষ্টা করবেন জলটা একটু গরম গরম দেওয়ার জন্য। সাথে সাথে কিন্তু ফুটে উঠেছে। আর একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ওলটা আমি একটু সেদ্ধ করে নেব। দেখুন ওলগুলো কিন্তু অনেকটাই জল কমে এসেছে। আর ওলটা একটু চেক করে দেখব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, খুন্তির আগা দিয়ে একটু কেটে নিলাম, ওলটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরপর মাছগুলো আমি তুলে দেব। সব মাছ কটাই একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছ কটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে কিন্তু সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দু মিনিটের জন্য আবার একটু ঢাকা দেব। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার সেই সিক্রেট মশলাটা আমি এখানে ইউজ করব। এখানে সিক্রেট মশলাটা আছে জিরে, ধনে, গোটা গরম মশলা আর কিছুটা জয়িত্রী ভেজে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে কিন্তু তরকারির মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবো। এরকমভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপিটা এরকমভাবে খেয়ে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এটা খেতে এত দারুণ হয় আর এত টেস্টি হয় খেতে, বন্ধুরা আপনাদের কি বলবো। তা একবার হলেও কিন্তু বাড়িতে এরমভাবে ট্রাই করে দেখবেন।